এই যে জায়গাটা রেডি করেছি নেট দিয়ে ঘেরার জন্য, কিছুটা নেট দেওয়া আছে আর নেট নেই, তাই এইটুকু আছে। এর মধ্যে আমি যত যেসব সবজিগুলো হনুমানে খায়, যেগুলো আমার টবে লাগানো আছে, সেগুলোকেই এখানে রাখবো বলে জায়গাটা বানিয়েছি। তো এর মধ্যে এই শিম গাছটাও আছে, আর যত টমেটো গাছ, বিনস গাছ, এগুলো এখানে দিয়ে দেবো। এই গাছটায় প্রচুর টমেটো হয়েছিল, আমি ভিডিও করেছিলাম, তো সেটা দেবো, আপনাদের দেখাবো। তো একটা টমেটোও নেই, বড় বড় সাত আটটা টমেটো হয়েছিল, উপরেও হয়েছিল, সেখানেও একটা টমেটোও নেই। তো যার জন্য বাধ্য হয়ে নেট দিতে হলো। তো আজকে অনেক কাজ আমার ছাদে, এসবগুলো টেনে টেনে এর মধ্যে নিতে হবে। এখানে যা আছে ফাঁকা, এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দেবো। এখানে কিছুটা অ্যারেঞ্জ করেছি, এখানে টমেটোর গাছগুলো এনেছি, আরও দুটো ছোটো টবে আছে, ওটা টব চেঞ্জ করতে হবে, তারপরে ওটাকেও আনতে হবে ভিতরে। মটরশুঁটি এনেছি, আর এখানে এই যে বিনসের গাছগুলো নিয়ে এসেছি, যেহেতু বিনসগুলো একদম তোলার মতো হয়ে গেছে এখানে কটা, আর প্রচুর বিনস এসছে, এগুলো এনেছি। আর এখানে আজকে অনেক কাজ ছাদে, এই রক্তগাঁদাগুলো নিয়ে এসেছি ছোটো টবে লাগানো, এগুলোকে বড় টবে দেব। এখানে এখনও ছড়ানো ছিটানো রয়েছে সব, এদিকটা পরিষ্কার করে র্যাকটাকে এদিকে নিয়ে এসেছি। এসব ছড়ানো ছিটানো এখন এগুলো গুছাবো। এদিকেও টবগুলো এইভাবে রয়েছে সব, এগুলো গুছিয়ে রাখতে হবে। এখান থেকে সব টব এই যে ওপরে ওপরে রাখা, এগুলোও সরাতে হবে।
রক্তগাঁদা লাগানোর জন্য এই যে মাটি নিয়েছি, পুরোনো টবের মাটি নিয়ে তার সঙ্গে নিমখোল, কম্পোস্ট আর একটু অল্প একটু ডিএপি মিশিয়ে দিচ্ছি, দিয়ে একবারে লাগিয়ে দেব। তো এগুলো বড় টবে না দিলে গাছ ভালো হয় না। এখন যদিও অনেক দেরি হয়ে গেছে, তাও কিছু করার নেই, এই ফুলগুলো আগে পাইনি, এখন পেয়েছি তাই এখনই নিয়ে আসলাম। এখন লাগিয়ে দেব যে কদিন হয়। আর ফুলগুলো কেটে নেব, কারণ ফুল থাকলে গাছ গ্রোথ কমে যাবে। তো আপাতত তিনটে লাগানোর জন্য তিনটে টব পেয়েছি। শীতকালে যতই টব থাকুক, যতই ঝুড়ি, গামলা, বালতি যা থাকুক কম পড়েই যায়, একদিকে সবজি আর একদিকে ফুল। তো যার জন্য ওই তিনটে পেয়েছি, আপাতত লাগাচ্ছি, একটা বাকি আছে, ওটাকে পরে লাগাবো।
এই গাছটার ফুল ভেঙে গেছে, তো ওই ফুলগুলো আমি কেটে দিচ্ছি।
তো আজকে অনেক কাজ বললাম আগে থেকেই, সবে রক্তগাঁদা লাগালাম, এরপরে রসুন লাগাবো, তারপরে আলু লাগাবো, আর পুরো এই ছাদটাকে পরিষ্কার করব যতটা সম্ভব পারি।
কেটে দিলাম, লাগানো কমপ্লিট। এবার একটু জল দিয়ে রেখে দেবো। আর একটা গাছ আছে, এদিকে পাতাগুলো যেগুলো মাটিতে টাচ করে আছে ওগুলো কেটে দিতে হবে।
এবার একার পক্ষে কষ্টকরই হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, দু তিন দিন ধরে এরকম অবস্থা রয়েছে। আর নেটটাও পুরোপুরি যেহেতু লাগানো হয়নি। তো রসুন লাগাবো বলে এই যে গামলাটা নিয়েছি, তো এর নিচে শুকনো পাতা দেওয়া আছে, আর ওপরে মাটি আর কম্পোস্ট মিশিয়ে তো রসুনগুলো লাগাবো। একটা লাইন করে করে লাগিয়ে দিচ্ছি। লাগিয়েছি, আর একটু জায়গা ফাঁকা রয়েছে এই দিকটা, এটা আর কটা এনে পরে লাগিয়ে দেবো। যে কটা এনেছিলাম লাগিয়ে দিয়েছি মোটামুটি। এটার মধ্যে সবজির খোসা বেশি দেওয়া, অল্প মাটি দেওয়া, এর উপরে একটু মাটি দিয়ে তো আলু লাগাবো ভাবছি। আলু এই যে করে রেখেছিলাম, যেহেতু তখন লাগানোর সময় পাইনি, কেটে কেটে আলুগুলো মাটির উপর দিয়ে রেখেছিলাম, এইগুলোই লাগাবো আজকে।
তো অল্প একটু মাটি দিয়েছি। এবার এই যে আলুগুলো এগুলো আবার লাগিয়ে দিচ্ছি, পরে আবার একটু মাটি দিয়ে দেবো এর উপর। আলুর টুকরোগুলো কেটে কেটে নিয়েছি, আর সব আলুর টুকরোগুলোই লাগাচ্ছি।
তো লাগিয়ে দিয়ে উপর থেকে একটু মাটি দিয়েছি, এবার জল দিয়ে রেখে দেবো। মোটামুটি আড়াই ঘন্টা ধরে কাজ করে ছাদটাকে মোটামুটি একটা অ্যারেঞ্জের মধ্যে এনেছি। খুব খাটনি হয়েছে আজকে ছাদে কাজ করতে। এর একটা এখানে ছিল, এখান থেকে সরিয়ে এখানে এনেছি। গাছপালাগুলো এই যে সব এদিকে রেখেছি, আরও একটু বাকি আছে, ওইদিকেও যে কিছু গাছ আছে ওগুলোকে ঠিক করতে হবে। নেটও পুরো দেওয়া হয়নি এখনও, নেটও দিতে হবে পুরোটা। এই যে টমেটো গাছগুলোকে এখানে এনেছি।
তার মধ্যে রসুন লাগিয়েছি, আলু লাগিয়েছি, ফুল গাছ লাগিয়েছি। এই যে মোটামুটি এই জায়গাটা এই পর্যন্ত করতে পেরেছি, আরও ফাঁকা রয়েছে, এর মধ্যে আরও কিছু গাছ নিতে হবে। বেগুন গাছ, যেগুলো বেগুন হচ্ছে সেগুলো এর মধ্যে নিতে হবে। এদিকটাও ঠিকঠাক করে যে গাদা গাছগুলো লাগিয়েছি এখানে নিয়ে এসেছি। এখানে জবা গাছ রেখেছি, আরও এইসব গাছগুলো এখনও রাখতে হবে, এগুলো উপরে উপরে রাখা রয়েছে। তো অনেকটা ঠিক করতে পেরেছি, মনটা একটু ভালো লাগছে। আর ওপরে আমার শুধু বেগুন গাছ আর ড্রাগন গাছ, এইসব গাছ ওপরে। ওপরে এই যে প্রচুর বেগুন গাছ লাগানো, এখানেও দুটো তিনটে টমেটো গাছ আছে, নিচে নিতে হবে, নাহলে একটা টমেটো পাওয়া যাবে না। আলু গাছ লাগিয়েছি, নিচে কিছু এখানে কিছু। এই দিকটাও বেগুন গাছ, বিভিন্ন জাতের বেগুন গাছ লাগানো এখানে। এই যে একটা টমেটো গাছ আছে এখানে, এই যে ড্রাগন গাছ লাইন দিয়ে লাগানো। আর এখানে এই টমেটো গাছটায় প্রচুর টমেটো হয়েছিল, আবারও অনেক টমেটোই হয়েছে, কিন্তু কতদূর পাবো না পাবো জানি না। এটা নামানো আমার দ্বারা সম্ভব না, যার জন্য আমি নামাইনি। কিন্তু আজকালের মধ্যে না নামালে, আজকেও যদি কেন একটু পরে হনুমান এসে সব শেষ করে দিল। এখানেও বেগুন গাছও নিতে হবে নিচে। আর এই যে সিম গাছটা, এটাই তো পুরো খেয়ে দিয়েছিল, এই যে এখনও মানে রয়েছে এইগুলো, তবে প্রচুর ফুল এসছে ছোট্ট একটা গাছে। এই যে ড্রামের বেগুন গাছের পাশে লাগানো বীজ ফেলেছিলাম, সেটা থেকে চারা হয়ে সিমে ফুল এসে গেছে অনেক, প্রতিটা গিটে ফুল। এটাকেও নামাতে হবে, নাহলে সিম গাছ পাতা ফুল সব খেয়ে নেয় হনুমান।
এই যে দেখুন কদিন আগে এই যে ভিডিওটা আমি করেছিলাম, টমেটো তখন এই যে খুব সুন্দর বেশ বড় বড় হয়েছিল, বেশ কয়েকটা টমেটো হয়েছিল, ছ সাতটা টমেটো বড় বড়। তো আগে দেখলেন তো একটা টমেটো নেই এই গাছটায়। তো এই টমেটোটা খাওয়ার পর থেকেই আমার খুব চিন্তা হয়েছে মাথার মধ্যে যে এত টমেটো গাছ, এত টমেটো হবে, শিম হবে, বেগুন হবে, কিছুই পাবো না, যার জন্য ওই নেটের ব্যবস্থাটা করা। এখন দেখা যাক, এই নেটটা তো এখনও পুরোপুরি দেওয়া হয়নি, এর মধ্যে হনুমান আসলে আবার ভয়ও লাগছে। ওদিকে বাঁধাকপিগুলো আবারও এসে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে গেছে। তো এই জন্য আর পুরো ছাদটাই লণ্ডভণ্ড করতে হলো, আমার খুব খাটনি হলো কাজের।
পুরো ছাদ ঠিকঠাক করতে, টব সরানো, ঝাড় দিয়ে সব ঠিক করা। এই যে দেখুন
এই যে দেখুন টক গাছ, টক শাক এনেছিল একদিন বাজার থেকে, সেই ডাল লাগিয়ে দিয়েছি। তারপরে এই যে এত বড় গাছ হয়ে টক ফল হয়ে গেছে। এগুলো তো ডালেই হয়ে যায়, খেতেও সুন্দর, দেখতেও খুব সুন্দর।
হনুমানের ভয়ে আজকে যে ওলকপি সব প্রায় তুলে নিয়েছি, ছোট ছিল তাও তুলে নিয়েছি, কি করব। দেখা গেল একটাও খেতেও পারলাম না, গাছও তছনছ করে দিয়ে গেল, তাই ওলকপিগুলোও তুলে নিয়েছি।